ম্যাডাম, টেস্ট টিউব বেবি সেটি ব্যাপারে একটু আপনার কাছ থেকে জানবো।
এটা ডিপেন্ড করে আসলে কি কারণে টেস্ট টিউব করছেন।
হুম
যদি আমার ইয়াঙ্গার পেশেন্ট হয়, আমি যদি ওভুম অনেক ওভাম, আমরা যখন ইনজেকশন দিয়ে ওভাম তৈরি ফল অনেকগুলো ওভাম তৈরি করি এবং তারপরে ফার্টিলাইজ করি, এখানে মেয়েদের বয়সটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম
ওনার বয়স যদি খুব কম থাকে আমরা অনেক ডিম পাই।
হুম হুম
তো ইউজুয়ালি আমরা ইনিশিয়ালি অনেকগুলো ডিমই এগ ফার্টিলাইজ করি, করে আমরা স্ট্রিপ তৈরি করি, মানে এক একটা স্ট্রিপে দুইটা তিনটা করে।
হুম হুম
আমি সাপোজ টু ওই লেডির পনেরোটা আমি ফার্টিলাইজ এগ ফার্টিলাইজ করতে পেরেছি, আমি হয়তো টোয়েন্টি এগ মানে বিশটার মতো ডিম পেয়েছি, কালেকশন করেছি।
হুম হুম
তো টোয়েন্টি এগ পেলে সবাই কিন্তু সুন্দরভাবে ফার্টিলাইজ হয় না।
হুম
তো আমি মনে করলাম সুন্দরভাবে ফার্টিলাইজ হয়েছে পনেরোটা, আমি হয়তো দুইটা তিনটা করে স্ট্রিপ তৈরি করি, ব্লাস্টোস ব্লাস্টোসিস্ট ট্রান্সফার করবো অথবা এমব্রায়ো ট্রান্সফার করবো, এইভাবে হয়তো আমি পাঁচটা স্ট্রিপ তৈরি করলাম।
হুম হুম হুম
তো ইনিশিয়াল আমার খরচ যেটা টেস্ট টিউবে খরচ হয়ে যায়, খরচটা হলো আমার কিন্তু পাঁচটা সেট আমি তৈরি করেছি, আমি পাঁচ ফাইভ টাইমস ট্রান্সফার করতে পারবো।
হুম নিশ্চয়ই।
তাহলে আমি প্রথমবার, এরপরে কিন্তু খরচ একেবারেই কম, মিনিমাম একদম মানে অনেক অল্প খরচে আমি ফাইভ টাইমস ট্রান্সফার করতে পারবো সাপোজ টু।
হুম হুম হুম
তাহলে এই ফাইভ টাইমসের ভিতরে কারো প্রথমবারে প্রেগনেন্সি চলে আসে, সেকেন্ডে আমি কিন্তু আর করছি না, আমার কাছে কালেকশন করা, কালেকশনই আমি ইউজ করছি।
হুম নিশ্চয়ই।
সেকেন্ড টাইম আমি আবার দিলাম, এটা সেকেন্ড টাইমও কারো কারো আমার অনেক পেশেন্ট আছে সেকেন্ড টাইমে প্রেগনেন্সি আসছে, এখনও তার তিনটে স্ট্রিপ আছে এবং সে আবার আমাকে বলেছে আফটার টু ইয়ার্স আমি কিন্তু ওইটা থেকে আবার প্রেগনেন্সি নিব।
হুম হুম হুম
আমরা এটা ক্রায়ো প্রিজার্ভেশন, আমরা ফ্রিজে প্রিজার্ভেশন করে রাখি, তো প্রিজার্ভ আছে, আবার নিবে।
হুম হুম হুম
কারো কারো আছে, আমি যদি আমার অপশান থাকে থার্ড টাইমেও করতে পারছি। সো এইটা কিন্তু অনেকগুলো ফ্যাক্টরের সাথে রিলেটেড যে আমি কিভাবে পেশেন্টকে হ্যান্ডেল করব। আবার অনেক বয়স্ক পেশেন্ট আসছে, মনে করেন তার এজ ফর্টি, আমি এক পেয়েছি মাত্র হয়তো চারটা, ফার্টিলাইজ হয়েছে হয়তো তিনটা, আমি ওয়ান টাইম একবারই শুধু ট্রান্সফার করতে পারবো।
হুম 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 নিশ্চয়ই।
তো সেখানে সাকসেস রেট, ফার্স্ট টাইম ট্রান্সফারের সাকসেস রেট ওভারঅল, সেটা যে দেশেই বলেন, বাংলাদেশ বলেন, ইউরোপ আমেরিকা বলেন, জাপান বলেন, চীন বলেন, মোট thirty to forty percent, not exceed that, সবারই মোরাললেস।
হুম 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 নিশ্চয়ই
কারণ আমরাও যেটা যে মেশিনপত্র করি, ইউরোপিয়ানও সে একই মেশিনপত্র, এটা কোনো মানে নিজেদের তৈরি না, সো সিস্টেমও এক, তো কিন্তু রেজাল্ট সবারই ওরকম এক, থার্টি ফর্টি পার্সেন্ট।
নিশ্চয়ই
বাট আমি যখন ওই বারবার করতে পারছি, আমার কাছে কালেকশন থাকলে ওই পেশেন্টের, আমি যখন সেকেন্ড টাইম থার্ড টাইম করছি, ও তো প্রেগনেন্সি এসে যাচ্ছে, তখন এর রেট অনেক সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট হয়ে যাচ্ছে Success rate.
নিশ্চয়ই নিশ্চয়ই। টেস্ট টিউব বেবির এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, বন্ধ্যাত্বের আধুনিক চিকিৎসা নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
অতিরিক্ত ওজন মূলত আমরা যখন আমাদের প্রতিদিনের চাহিদার থেকে বেশি প্রয়োজনীয় ক্যালোরি আমরা গ্রহণ করে থাকি তখন আমাদের ওজনটা বেড়ে যায়। যদি আমাদের ক্যালোরি চাহিদা পনেরোশো থাকে, আমরা যদি প্রতিদিন দুই হাজার ক্যালোরি বা পঁচিশশো ক্যালোরি গ্রহণ করি তখনই কিন্তু আমাদের ওজনটা ধীরে ধীরে বাড়তে থাকে। সেটা যদি আমরা শর্করা খেয়ে থাকি বা প্রোটিন খেয়ে থাকি বা চর্বি খেয়ে থাকি, সব কিছুতেই কিন্তু আমাদের ওজনটা তখন বাড়তে থাকবে। সেক্ষেত্রে যদি আমরা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট যেটাই খেয়ে থাকি না কেন, সব কিছুই যদি আমাদের ক্যালোরি বেড়ে যায় তখন আমাদের কিন্তু অতিরিক্ত ওজন বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের প্রথমে যেটা করণীয়, অবশ্যই আমাদের ক্যালোরি চাহিদাটাকে কমিয়ে নিয়ে আসতে হবে। একজন মানুষের যতটুকু খাবারের চাহিদা রয়েছে প্রতিদিন ক্যালোরি, সেটা আমাদের ফাইভ হান্ড্রেড থেকে সেভেন হান্ড্রেড পর্যন্ত ক্যালোরি রিডিউস করতে হবে, মানে ডেফিসিট রাখতে হবে। এবং এখানে কিন্তু আমরা প্রত্যেকটা খাবারের ক্যালোরি মেজারমেন্ট করে সব ধরনের খাবার কিন্তু আমরা খাদ্য তালিকায় রাখতে পারি। তবে অবশ্যই মনে রাখতে হবে, এমন কোনো খাবার আমরা খাদ্য তালিকা থেকে বাদ দিব না যে খাবারটি খাওয়ার কারণে আমাদের শরীরে কিন্তু আমরা কোনো ধরনের সমস্যা ফেস করতে পারি। যেমন অনেকেই আছেন ডায়েট করার শুরুতেই কিন্তু চিন্তা করেন কার্বোহাইড্রেট বন্ধ করে দিবেন। সেক্ষেত্রে দেখা যায় যে সেই মানুষদের অবশ্যই ওজন কমে যাচ্ছে, কিন্তু একটা দীর্ঘ সময় পরে গিয়ে তাদের নানান রকম সমস্যা দেখা দিতে পারে। যেমন তার মেজাজ খিটখিটে হতে পারে, তার অতিরিক্ত শরীরে কিন্তু তার শক্তি যেটা সেটা কিন্তু কমে আসতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে যখন তারা এই ধরনের ডায়েটগুলো ছেড়ে দিবে খুব দ্রুত তাদের ওজন ডাবল পর্যন্ত গেইন হতে পারে। তাই অবশ্যই ওজন কমাতে গেলে ক্যালোরি ডেফিসিট হচ্ছে মেইন মূল মন্ত্র। আপনাকে ক্যালোরি ঘাটতি করে সব ধরনের খাদ্য উপাদান থেকে সুষম খাদ্য উপাদানগুলো কিন্তু বেছে নিয়ে আপনার ডায়েটটাকে মেনটেন করতে হবে। তাহলে আমরা বুঝতেই পারছি আমাদের ওজন কমানোর ক্ষেত্রে বা ডায়েট কন্ট্রোল যেটাকে আমরা বলে থাকি, একটি পরিমিত খাদ্য তালিকা যেখানে ক্যালোরি ডেফিসিট থাকতে হবে সেই মানুষের এবং সেই সাথে সুষম খাদ্য উপাদান বিদ্যমান থাকতে হবে। তাহলে দেখা যাবে আমাদের ওজনটা সুন্দরভাবে নিয়ন্ত্রণ হচ্ছে। আর ছোট্ট একটি টিপস দিতে চাই, সেটি হচ্ছে সবজি এবং ফল এগুলোর ক্যালোরি কিন্তু অনেক বেশি কম থাকে। তাই আপনারা ওজন কমাতে চাইলে আপনার খাদ্য তালিকায় সবজি এবং ফলের ব্যবহারটি বাড়িয়ে দিতে পারেন। তবে মিষ্টি ফল যেগুলো রয়েছে, আম, কাঁঠাল, কলা, খেজুর, এগুলো অতিরিক্ত খেলে কিন্তু আবার আপনার ওজনটা কমবে না। তাই সাইট্রাস ফ্রুটস অথবা আপনার যদি যে কোনো ধরনের টক ফল রাখেন সেটা আপনার জন্য ভালো। এছাড়াও টক দই, বাদাম ইত্যাদি কিন্তু আমাদের ওজন কমাতেও সাহায্য করে থাকে। বিশেষ করে ওমেগা থ্রি কিন্তু আমাদের কোলেস্টেরল ব্যালেন্স করতে সাহায্য করে থাকে। তাই এই টিপসগুলো আপনার ওজন কমানোর জন্য প্রতিদিন খাদ্য তালিকায় এই খাবারগুলো আপনারা যুক্ত করতে পারেন।
বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য এখন আর দেশের বাইরে যাবার প্রয়োজন রয়েছে কিনা?
আমি মনে করি যে দেশের বাইরে যাবার প্রয়োজন নেই, কারণ আমাদের ঢাকাতে অনেক সেন্টার, অনেকগুলি সেন্টার এখানে এস্টাবলিশড এবং সবাই মোটামুটি মানে সাকসেসটা অনেক ভালো হচ্ছে ইদানিং। এবং আমার নিজেরও তো সেন্টার আছে খুলনায়, ভিক্টোরি ফার্টিলিটি IVF সেন্টার, এবং আমার first time success rate same to the European country বলেন বা American, thirty to forty percent first time. কিন্তু যখন আমি বারবার করছি, একই পেশেন্টের আরও আমার কালেকশন থাকে যেখান থেকে করছি, তখন আমার সাকসেস রেট সেভেন্টি এইট সেভেন্টিতে চলে যাচ্ছে। সো এর বাইরেও তাই। সো আর বাইরে যে এক্সপেন্স আপনি দেখেন যে দেশের বাইরে যাচ্ছেন, যাওয়ার একটা শ্রম, প্লাস হচ্ছে অপরিচিত জায়গা, ল্যাঙ্গুয়েজ প্রবলেম, আপনাকে বোঝানো, থাকা, সেখানে খাওয়া, খরচ, জিনিস চিনা, বোঝা, ল্যাঙ্গুয়েজ দিয়ে আপনি জিনিসটা বুঝতে পারেন।
হুম,
অনেক রোগী আসে বাইরে থেকে, বলে যে কি হয়েছে কিছু বুঝি নাই, অনেক টাকা চলে গেছে।
নিশ্চয়ই।
এখন এই যে ওখানে আর আর দুই মাস টাইম, একটা টাইম কনজিউমিং, একবার হয় না, কারো কারো দুইবার যেতে হয়, আবার ওই ওভাম প্রিজার্ভ করা থাকলে আবার থার্ড টাইম ফোর্থ টাইমও তাকে যেতে হয়। এই সেই সঙ্গে সঙ্গে হাজব্যান্ডকেও তার ওয়ার্ক বন্ধ করে দিয়ে দেশের বাইরে থাকতে হয়।
দেশে এবং বিদেশে একই ধরনের সফলতার হার।
সফলতা একই, তাহলে why not, আপনি কেন বাংলাদেশে করবেন না?
নিশ্চয়ই, নিশ্চয়ই।
তাহলে কেন আরও বাংলাদেশে খরচ কম, আপনার সময় সেভ, প্লাস হচ্ছে আপনি নিজস্ব ভাষায় কথা বলে সব কিছু বুঝে নিতে পারছেন।
জি, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে এবং সুপ্রিয় দর্শকবৃন্দ যারা এখানে উপস্থিত ছিলেন এবং যারা শুনেছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, বন্ধ্যাত্বের আধুনিক চিকিৎসা নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে।